r g kar ঘটনার ধেড়ে ইঁদুর কারা? এই তো কিছুদিন পূর্বেই বেশ তোলপাড় হলো, হইচই হলো। সিবিআইয়ের বন্ধ খামের ভেতরে কত না নাম জানা ধেড়ে ইঁদুর রয়েছে। কিছু নেংটে ইঁদুর, ধেড়ে ইঁদুর ধরাও পড়েছে। তার ভিতরে সব থেকে আকর্ষণীয় ধেড়ে ইঁদুর কারা বা কে? আরজিকরের যে নারকীয় ঘটনার প্রেক্ষাপট থেকে যে মেয়েটি চলে গেছে, আটান্ন দিনের মাথায় সিবিআইয়ের পঁয়তাল্লিশ পাতার চার্জশিট সংবাদ মাধ্যমে জানতে পারছি গতদিন জমা পড়েছে। সেখানে ধেড়ে ইঁদুরের নাম কিন্তু উঠে এসেছে। অবাক বিস্ময়, মিরাকল, অলৌকিক ব্যাপার। অবশ্য সময়ের অপেক্ষা রয়েছে, কারণ তদন্ত চলছে, গোয়িং অন। যা গোয়িং অন, এই অনাগত ভবিষ্যৎ আরও হয়তো কোনো ভালো প্রতিবেদন দেবে, সেই প্রত্যাশা রেখেই এই মেয়েটির বাবা মা, সাধারণ জনগণ আমরা অপেক্ষা করছি। শেষমেশ এই আটান্ন দিনের মাথায় এসে ধেড়ে ইঁদুর ধেড়ে ইঁদুর করতে করতে পাওয়া গেল কাকে জানেন? যারা এই চার্জশিট পড়েছেন, দেখেছেন বা সংবাদ মাধ্যমে শুনেছেন, আমার থেকে তারা বেশি ভালো জানেন। বিশেষ করে একটি নাম উঠে এসেছে, আর কারো বিশেষ নাম উঠে আসেনি। আরেকটি সংবাদ মাধ্যমে জানতে পারছিলাম যে দুইশো জনের নাম বোধহয় মেনশন করা আছে, কিন্তু মূলত পক্ষে সবাই বলছেন যে একটি নাম উঠে এসেছে বিশেষ রূপে। এই খুনের, এই ধর্ষণের মূল যে অভিযুক্ত সে একজনই। আপাতত এই প্রথম চার্জশিটে, পরবর্তীকালে কি হবে সেটা বলা কঠিন, তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। সেই ধরে ইঁদুরের নাম কুরুক্ষেত্র যুদ্ধের প্রাক্কালে ধৃতরাষ্ট্রের জ্ঞান নেত্র হিসেবে মহর্ষি ব্যাসদেব আশীর্বাদ করেছিলেন, যার মাধ্যম দিয়ে ধৃতরাষ্ট্র জানতে পারতেন কুরুক্ষেত্রে কি হচ্ছে, যার নাম ছিল সঞ্জয়, যাকে আমরা জ্ঞান নেত্র বলি। এই সেই ধেড়ে ইঁদুর। তবে কুরুক্ষেত্রের যুদ্ধে ধৃতরাষ্ট্রের সঞ্জয় নয়, তাহলে সেই সঞ্জয় নামক সেই মহাপুরুষটির অপমান করা হয়। আজকে যে ধেড়ে ইঁদুর বেরিয়ে পড়েছে, এ আসলে ধেড়ে ইঁদুর নয়। ওই পুলিশ ওই ঘটনার পরের দিন যাকে ধরেছিল, যাকে ফাঁসি দেওয়ার কথা বলেছিল রাজ্য সরকার, ঘুরে ফিরে সেই কুকুরে সেই গু খায়, আবার আড়াই পাক মারে, সেই তার নাম হচ্ছে তার নাম হচ্ছে সঞ্জয়, সিভিক ভলেন্টিয়ার। নামটা নিতেও লজ্জা লাগছে।
যাই হোক, বলে ফেললাম। এই সঞ্জয় রায় ধরা পড়েছে, আবার তার চার্জশিটে নাম উঠে এসেছে, তিনি মূল এই ধর্ষণ এবং খুনের অভিযুক্ত। এবার বুঝুন ঠেলা, এখন যে নাটক নোভেলগুলো চলছে, আমার তো মনে হয় এই যে আটান্ন দিনের মাথায় এসে এত তড়িঘড়ি, এত তল্পি তল্পা সহ বেশ একটি তোলপাড় হইচই, বিশাল আন্দোলন, বিশাল কিছু একটি ব্যাপার স্যাপার ঘটনা ঘটবে। Supreme court suo motu case হাতে নিয়ে নিল, বিরাট কিছু ঘটবে। মেয়েটির কেসের যে ওয়ান নাম্বার তালিকা, সেটা কত নাম্বার তালিকায় চলে গেছে তারা আপনার যারা আইন জানেন তারা ভালো বুঝবেন, তারা জেনে গেছেন যে কত নাম্বারে আছে। সেসব নিয়ে আজকে আর কথা হয় না। এই কথা হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে, কথা হচ্ছে ঘুরে ঘুরে এই সঞ্জয়কে নিয়ে। তাহলে ব্যাপারটি হচ্ছে সেই কুকুরে সেই গু খায়, আবার আড়াই পাক মারে, আমাদের গ্রাম্য প্রবাদে একটি কথা আছে। এখন সেই সঞ্জয়ের কাছে এসে ঠেকেছে, অথচ মেয়েটি যেভাবে অত্যাচারিত হয়েছে তার যে প্রমাণ, তার যে ফ্যাক্ট, তার সম্পূর্ণরূপে একটি পরিকল্পিত, পূর্ব পরিকল্পিত এবং একাধিক ব্যক্তির সংযোগে এই ঘটনা ঘটেছে। সাধারণ মানুষও জানে, বুঝতে পারবে। সঞ্জয় হচ্ছে হ্যাংলা, ক্রস কোর্টে যায়, তার শারীরিক কোনো ক্যাপাসিটি কিচ্ছু নেই, সে মদ্যপান অবস্থায় একটি একত্রিশ বছরের হ্যাঁ পরিণত বয়স্কা এবং সুটামদেহী মেয়েটিকে অত্যাচার করে, ধ্বংস করে, খুন করে যা ইচ্ছে তাই করে দিল। এটা হয়? যাই হোক, এটাই মূল অভিযুক্ত ধরা পড়েছে, এটাই হচ্ছে ধেড়ে দূর। আপনাদের সর্বশেষ খামের ভেতরে বেরিয়ে পড়েছে। আকর্ষণীয় যে ধেড়ে দূর, সেটা হচ্ছে এই সঞ্জয় রায়, সিভিক ভলেন্টিয়ার। সুতরাং এটা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে, আর অনাগত ভবিষ্যতের দিকে তাকিয়ে আকাশ দখলের মতোই ঘুড়ি উড়াতে হবে আকাশের দিকে তাকিয়ে। দেখা যাক ভবিষ্যতে কী আসে। এই করতে করতে ফিফটি এইট ডেজ, ঠিক আছে, পঁয়তাল্লিশ পাতা এক সঞ্জয়কে নিয়ে লিখতে গিয়ে চার্জশিট পঁয়তাল্লিশ পাতা লেগেছে। আমি অবশ্য সিবিআইকে সমালোচনা করব না, হতেই পারে একজন ব্যক্তিগত চারিত্রিক বৈশিষ্ট্যকে পঁয়তাল্লিশ পাতা কেন, সাড়ে চারশো পাতাও শেষ হয় না। তো যাই হোক, এটা বেরিয়ে পড়েছে। এরপরে হাজারো হাজারো পাতা লেখা হবে, সত্যিকারের আসামি ধরা পড়বে কি না। শুনছিলাম এই সিভিক ভলেন্টিয়ার নাকি জজ কোর্টে আবার জানিয়েছেন বিচারককে আমাকে কিছু বলার অধিকার দেওয়া হোক। যাই হোক, শেষমেশ বলেছে আমি এই বিষয়ে কোনো জড়িত নই, আমি তাকে খুন করিনি, ধর্ষণ করিনি, মোটামুটি এই নারকীয় ঘটনার সঙ্গে সে নাকি সম্পৃক্ত নয়, সে দাবি করছে। এক এক সময় এক রকমের কথা বলছে, বিকৃত মস্তিষ্ক। তো যাই হোক, সঞ্জয় রায়ের নাকি বিকৃত মস্তিষ্ক, কিন্তু আমাদের সংবিধানের, পুলিশ প্রশাসনের এই একবিংশ বিংশ শতাব্দীর চরম টেকনোলজিক্যাল দুনিয়াতে দাঁড়িয়ে আমরা কোন ধরনের বিকৃত পরিস্থিতি দেখতে পাচ্ছি? আমরা কি সত্যি বিকৃত নই? প্রশ্ন কিন্তু এসেই যাচ্ছে। ফলে আপনাদের আকর্ষণে ধেড়ে উঠে ধরা পড়েছে, বাকিটা জনগণের এবার সিদ্ধান্ত কি হতে পারে বা কি হওয়া উচিত। সত্যি আমাদের জীবনকে নিয়ে নাটক নোবেল হচ্ছে। আরজিকরের ঘটনার পরে এই তো কুলতলিতে, এই তো বাঁশদ্রোণীতে, এই তো পটাশখালী, হাঁসখালি, নানান জায়গায় আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, একের পর এক হয়ে যাচ্ছে। তবু মানুষ উৎসবে মেতেছে, তবু মানুষ কোমর দুলিয়ে নাচবে। অথচ যে তার পারিপার্শ্বিক, পারিবারিক, সামাজিক ছোট্ট বাচ্চা কুমারী মেয়েটি অকাল বোধন হলো না, অকাল বিসর্জন হলো, চলে গেল, সে বিষয় নিয়ে কতটুকু আমাদের সত্যিকারের আন্তরিক মাথা ব্যথা আছে বলা খুবই কঠিন হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা অবশেষে এইটুকু রেজাল্ট পেয়েছি। তবে সত্যি কথা বলতে একটি আমার ব্যক্তিগত কথা বলতে ইচ্ছে করছে। এই যে রিপোর্ট বেরোচ্ছে, এই যে আইন মামলা মোকদ্দমা চলছে, কোটি কোটি টাকা খরচা হচ্ছে, সাধারণ জনগণ আন্দোলন করছে, তার বাবা মা কষ্ট পাচ্ছে, ভিকটিমের বাবা মা কষ্ট পাচ্ছে, চোখের জল ফেলছে, কত মানুষ কত না ব্যথায় আক্রান্ত, তারপরে গিয়ে সত্যিকারের বিচার হচ্ছে না। কেন হচ্ছে না, কি বৃত্তান্ত, তাই বলতে ইচ্ছে করছে যে আরজিকরের এই চিকিৎসক মেয়েটিকে নিয়ে যা কিছু হয়েছে প্রথম থেকেই বলে দেওয়াই ভালো ছিল। যা ঘটনা আমরা এখন দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি, সিবিআই যেভাবে এগোচ্ছে বা যা পরিস্থিতি এখন সামনে দেখছি, আইন আদালতে যা কিছু দেখছি, সব একটি নাটক চলছে মনে হয়। যাই হোক, অভিনয়টাও বাস্তব কখনো কখনো হয়ে ওঠে, বাস্তবকে কেন্দ্রায়িত করে নাট্যমঞ্চে আমরা অভিনয় করি। তো নাটক বলে তো আসলে কিছু নেই, সবই একটি ম্যাটেরিয়ালিস্টিক ব্যাপার। তার ভেতরে ছলনা থাকে, কপটতা থাকে, চাতুরতা থাকে, বুদ্ধি থাকে, বিবেক থাকে, বিবেচনা থাকে, বিচক্ষণতা থাকে, আইন থাকে, সংবিধান থাকে, আবার থাকে পৈশাচিকতা। তার মাঝখানে একটি কথা তাই বলতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে যে বলে দেওয়াই ভালো ছিল, তাকে কেউ ধর্ষণও করেনি, কেউ খুনও করেনি। ওই প্রথমেই যে ফোন করে টেলিফোন, যে টেলিফোনে যে হসপিটাল থেকে ফোন করে প্রথমেই বলে দিয়েছিল তার বাবা মাকে যে আপনার সন্তান সুইসাইড করেছে, ঘুরে ঘুরে তো ওই দিকে যাচ্ছে কেসটি, বোঝা যাচ্ছে। তা আমার মনে হয় এত প্যাচাল পথের পাঁচালি এই সমস্ত করে লাভটা কি হবে? আমার মনে হয় বলে দেওয়াই ভালো ছিল, যা রেজাল্ট দেখছি বলে দেওয়াই ভালো ছিল যে এটা সুইসাইড কেস। আমার তো মনে হয় ইনডিরেক্টলি প্যাসিভলি এই মন্তব্য, এই সিদ্ধান্তগুলো কিন্তু চলে আসছে। তারপরেও আমরা কতটুকু ভবিষ্যতে তদন্ত সাপেক্ষে সিবিআই তার যে গতানুগতিক যে তদন্ত, তাদের যে চিন্তাশক্তি, তাদের যে মেথড, তাদের যে রুলস রেগুলেশন, সেই সাপেক্ষে আগামীতে কোথায় গিয়ে পৌঁছাবে, তার জন্যে আমাদের, আমার মনে হয় নিত্য ভবিষ্যৎ ধরে চলতে হবে। যেমন দিল্লির নির্ভয়া আট দশ বছর লাগিয়েছিল বিচার পেতে, কামদুনি এগারো চোদ্দ বছর লাগালো, তারও সঠিক কোনো ফয়সলা হলো না। হাঁসখালিতে কোনো বিচারই হলো না। মণিপুর, হাতরাস, উন্নাও, কাটুয়া, সন্দেশখালি কি বিচার হলো? সিবিআই তদন্ত, ইডি তদন্ত, ফিডি তদন্ত সবই পিডি হয়ে গেল। কি যে হচ্ছে! ফলে সারদা, নারদা এসব কিছু আমাদের ধোকা দিয়ে চলে গেছে। আমার মনে হয় ওই সত্যি কথা একজন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অনেক বছর আগে এই সিবিআইকে নিয়ে বলেছিল যে খাঁচার পাখি, যা বল শেখায় সেই বলই বলে। আলটিমেটলি ওই ঘুরে ঘুরে সেই আড়াই পাক সেই জিনিসটাই খেতে হচ্ছে, জনগণকে তাই খাওয়াচ্ছে। দেখুন ভবিষ্যতে কি হয়। তো যাই হোক, আপনারা আমরা যারা আছি, জনগণ, তার বাবা মা, তবু অপেক্ষায় রয়েছি সত্যিকারের বিচার পাবো। আমার তো মনে হয় এই বিচার সুপ্রিম কোর্ট থেকে শুরু করে পুলিশ প্রশাসন, সিবিআই, মিবিআই যা কিছু বলুন, এসব এরা কেউ বিচার দিতে পারবে না। তাহলে এত বড় একটা দুর্ঘটনা, এত বড় একটি ঘটনা, এত বড় একটি নারকীয় পরিস্থিতি একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। তদন্ত একটি সূত্র ধরে অনেক উপরে উঠতে পারে, কিন্তু একটি অদ্ভুত গিরিশ ঘোষের নাটক চলছে, তার ভেতরে বাস্তবতা ছিল। যাই হোক, সেখানে ঠাকুরের পদার্পণ পড়েছিল বিধায় গিরিশের জীবনে সত্যিকারের, তার নাট্য জীবনে সত্যিকারের বাস্তবতা এসেছিল। আধ্যাত্মিক জীবন সত্যিকারের তার বিবেক বিবেচনা এবং তার বুদ্ধির বিকাশ ঘটেছিল, অর্থাৎ মানবীয় সে বিচার পেয়েছিল, মানবিক হতে পেরেছিল। তাই আমার মনে হয় একমাত্র ভগবান পরমেশ্বর বলে যদি কেউ থাকেন, ওই তিনি যদি কিছু করেন জগন্মাতা, তাছাড়া তো আর কোনো ভরসা আমি কিছুই পাই না ব্যক্তিগতভাবে আমার এই দৃষ্টিকোণ। আর আমার কাছে যা সিগন্যাল আছে তাতে কিছু আন্দোলনকারীরা এই মুভমেন্টটাকে ঘুরিয়ে দিয়েছে অন্যদিকে, এবং এর ভেতরে অনেক রাজনৈতিক, অনেক কপটতা, ছলচাতুরি, ছলনা, অনেক কিছু চলছে। যাই হোক, তবু আমাদের ভাঙা ঘরে চাঁদের আলো এই চাঁদের আলোটুকু নিয়েই, এই স্বপ্নটুকু নিয়েই বেঁচে থাকতে হবে। যারা ভিকটিম এবং আগামীতে যারা ভিকটিম হবেন, আগামীতে ভীষণ বাজে পরিস্থিতি আসতে চলেছে, তার জন্য আমাদেরকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে। প্রস্তুত না থাকলেও চলে আসবে। প্রস্তুত থাকার কথা বলছি এই কারণে যে এখন থেকে যদি আমরা প্রতিকার না করে উঠতে পারি, প্রতিবাদ না করে উঠতে পারি, তাহলে বাস্তব পরিস্থিতি আগামীতে যা যাচ্ছে, মহাপ্রলয়ঙ্করী, দুর্ভিক্ষ, মহামারী এবং খুন, রাহাজানি, ধর্ষণ, একেবারে পারিবারিক থেকে শুরু করে আন্তর্জাতিক, রাষ্ট্রীয়, সামাজিক প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়বে। এটা আমার অভিশাপ নয়, এটা সত্যি আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। কিন্তু যাদের চোখ খোলা নেই বা চোখ খোলা রেখে ঘুমোচ্ছে তাদেরকে আর কি বলবো, তারা তো আর বুঝতেই পারবেন না। তবুও আমাদের ওই স্বপ্ন দেখা মন স্বপ্ন দেখতে চায়, দেখি অনাগত ভবিষ্যৎ কী প্রশ্নের উত্তর দেয়, কী স্বপ্ন দেখায়।